আপনারা দেখছেন Bengali Jadu Amal. তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে খুবই খাস, ঠিক আছে? তো একটা কালো জাদুর আমল নিয়ে চলে এসেছি, কালো জাদুর নকশা নিয়ে চলে এসেছি। এই নকশা দিয়ে আপনি সব রকম কাজ নিতে পারবেন। এই একটা নকশা দিয়ে আপনি বশীকরণের কাজ নিতে পারবেন, শত্রু দমনের কাজ নিতে পারবেন, শত্রু বিনাশ, শত্রু দমন, ঠিক আছে? কাউকে বিচ্ছেদ করানো হোক, কাউকে মেলানো হোক, ঠিক আছে? আপনি যাকে খুশি বশ করতে পারবেন। এই সব কাজ এই একটা নকশা দিয়েই করতে পারবেন, ঠিক আছে? এর ফুল ডিটেলস আমি শিগগিরই বলে দিচ্ছি, এই ভিডিওতেই বলে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? এই শর্ট ভিডিও আমি আগে আপলোড করে দিয়েছিলাম, আজকে লং ভিডিওটা আপলোড করছি। তো সর্বপ্রথম কি কি জিনিস দরকার আমি বলে দিচ্ছি। আপনারা মোমবাতি, ঠিক আছে বন্ধুরা, মোমবাতি আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন, মোমবাতি, মোমবাতি লাগবে, মোমবাতি আর যে কোনো ধূপ, আগরবাতি, ঠিক আছে, নিয়ে চলে আসুন বাজার থেকে। নিয়ে আসার পর আপনারা একটা ভালো আতর নিয়ে নিন, আতর খুশবু, ওটা গায়ে লাগাতে হবে, ঠিক আছে, আতর, ব্যাস, আর কিছু লাগবে না। এই কটা জিনিস নিয়ে আসার পর আপনারা এই যে তাবিজটা বা এই নকশাটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নকশাটা যেমন বানানো আছে তেমন বানিয়ে নিন, ঠিক আছে বন্ধুরা? যেমন বানানো আছে তেমন বানানো, কোনো চাল নেই, যেমন বানানো আছে কালো বা লাল কালির পেন দিয়ে তেমন করে বানিয়ে নিন। বানিয়ে নেওয়ার পর আপনারা বানিয়ে নেওয়ার পর আপনারা যখন তৈরি হয়ে যায় গোল করে গোল করে মোমবাতি জ্বালান, ঠিক আছে? এমন জ্বালান যে এই নকশাটার ভেতরে ঢুকে যায়। গোল করে আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন আমি কেমনভাবে কাজ করেছিলাম। এত আমল তো আমি করিনি, আমি এত অনেকগুলো আমল করেছিলাম, আপনার সাথে একটা আমল শেয়ার করলাম। ঠিক এইভাবে চারিদিকে চারিদিকে এইভাবে মোমবাতি জ্বালিয়ে নিন। জ্বালিয়ে নেওয়ার পর নকশাটা ভেতরে রাখুন আর ধূপ জ্বালিয়ে নিন, ঠিক আছে, আগরবাতি জ্বালিয়ে নিন আর নিজের গায়ে খুশবু লাগিয়ে নিন, আতর লাগিয়ে নিন, ঠিক আছে। লাগিয়ে নেওয়ার পর আপনারা মনে মনে স্মরণ করুন যে আপনারা মনে মনে স্মরণ করতে হবে। ধরুন আপনি বিচ্ছেদের জন্য আমলটা করেছেন, তাহলে এই আমলটার পেছনে যার সাথে যার বিচ্ছেদ, প্রথমে সেই মেয়ের নাম বিন বা বিনতে, মেয়ে যদি মেয়ের নাম লিখে থাকেন তাহলে বিনতে তার মায়ের নাম, আর তারপরে সেই ছেলেটার নাম লেখা হবে, সেই ছেলের নাম বিন ছেলের মায়ের নাম, ব্যাস আপনাদের কাজ শেষ। তারপরে লিখে দিন বিচ্ছেদ, ব্যাস। আপনারা যদি বিচ্ছেদের জন্য আমলটা করে থাকেন তাহলে এইটা কিন্তু আগুনে জ্বালাতে হবে, ঠিক আছে। আপনারা ওই মোমবাতি ঘেরার পর ভেতরে এই নকশাটা রাখুন, মনে মনে স্মরণ করুন যে এদের বিচ্ছেদ হয়ে যাক, ঠিক আছে, বিচ্ছেদ হয়ে যাক, একটুখানি মনে মনে স্মরণ করার পর তারপরে এটাকে নিয়ে যেয়ে জ্বালিয়ে দিন, এটাকে নিয়ে যেয়ে ওই মোমবাতিতেই জ্বালিয়ে দিন, বিচ্ছেদের জন্য জ্বালাতে হবে। আর আপনারা যদি বশীকরণ করতে চান, বশীকরণ করাতে চান কাউকে দিয়ে, তা করাতে চান, যে কাউরি বশীকরণ যে একে ভালোবাসতে শুরু করুক বা নিজের প্রতি একটা অন্য কাউকে আকৃষ্ট করতে চান, তাহলে কি হবে, প্রথমে সেই মেয়ের নাম বিনতে তার মায়ের নাম, তারপরে ভালোবাসুক বা সে কাছে আসুক, এরকম কিছু একটা লিখে নিজের নাম বিন নিজের মায়ের নাম লেখার পর এটাকে নদী সমুদ্রে আপনারা ভাসিয়ে দিয়ে আসুন, ব্যাস আপনাদের কাজ শেষ। যেটার জন্যে যেটাই লিখবেন সেটাই কিন্তু হবে। আপনারা যদি বুঝদার হয় অবশ্যই বুঝে নেবেন। শত্রু দমন, শত্রু বিনাশ, শত্রুর জন্য আমলটা করতে যদি চান তাহলে এটাকে জ্বালাতে হবে, আর ভালোবাসা ভালো কাজের জন্য যদি করতে চান তাহলে কিন্তু এটাকে পোড়াতে, এই নদীতে ফেলতে হবে বা সমুদ্রে ফেলতে হবে, ঠিক আছে? আপনারা বুঝতে পারছেন অবশ্যই। আর এটা কিন্তু মক্কিল বালি, এটা কিন্তু এর পেছনে মক্কিল আছে, এই মক্কিল কিন্তু আপনার হয়ে কাজটা করবে। আপনারা বুঝতে পারছেন? এই আপনার হয়েই মক্কিল যেয়ে আপনার কাজটা করে দেবে, ঠিক আছে? কোনো রকম ভুল করবেন না। আপনাদের ফুল ডিটেলসটা আমি বলে দিলাম, খুব সহজ কিন্তু এই আমল। আর এই কোনো রকম ভুল করবেন না। আর যারা যারা আমলে ভুল করে ফেলছেন, পরীর আমল, জিনের আমল করলে ভুল করলে কিন্তু নিজের ক্ষতি হতে পারে, ঠিক আছে? তো সেই হিসেবে আমি একটাকে আপনাদের ঘরে বলবো, এই যে আংটিটা ঘুরছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আংটি আপনাদের কাছে নেওয়ার চেষ্টা করুন, হোম ডেলিভারি হবে, নেওয়ার চেষ্টা করুন। এই আংটি যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু কোনো জিন বা মক্কিল আপনার ক্ষতি করতে পারবে না, ঠিক আছে? এটা হচ্ছে মক্কিল বালি আংটি, এই আংটি দিয়ে অনেক কাজ নিতে পারবেন, ঠিক আছে? আমি এর ফুল ডিটেলসটা বলে দিলাম। তো আর একটা কথা বলে দিই, যারা যারা আমল আমার কাছ থেকে শিখছে, আমল নিয়ে নিচ্ছে, পার্মানেন্ট আমল নিয়ে নিচ্ছে, আর যারা ইউটিউব থেকে দেখে আমল করছে, ঠিক আছে, আমি একটাকে বলে দিই, আমি ইউটিউবে আমল আপনাদের ঘরে দিয়ে দিচ্ছি না, আপনাদের ঘরে দিচ্ছি, আপনারা কাজ নিতে পারেন। আপনি কোনো জিনিস আমার কাছ কোনো জিনিস কারোর কাছে ধার নিলেন, ঠিক আছে, ধার নেওয়ার পর কি হয়, কাজ করার পর সেই জিনিসটাকে ফেরত দিতে হয়। এটাও সেরকম, এই ইউটিউব থেকে দেখে আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে, নিজের কাছে সারা জীবন রাখতে পারবেন না। আর আমার কাছ থেকে যদি নিয়ে নেন পার্মানেন্ট, আমি আপনাকে দিয়ে দিলাম, তাহলে কিন্তু আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন। সেটা হলো আপনি নিজে ক্রয় করে নিলেন বা নিজে কিনে নিলেন আমলটা, ঠিক আছে। আপনারা যদি নিতে চান স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের জন্য। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা সাবস্ক্রাইব করে শেয়ার করবে, লাইক করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য আমল করার অনুমতি দেওয়া হলো। আর এই আংটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।